নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো দেখে ভালো লাগছে, ইংল্যান্ড তারা ইন্ডিয়াকে ভয় পাচ্ছে, যেখানে পুরোপুরি দুটো ওভার বল ইজিলি করা যেত, তাদের খেলতে ইচ্ছাই নেই যে না আমরা খেলবো না আজকে, এক্ষুনি যদি আমরা বুমরার বলে আউট হয়ে যাই আমরা সময় নষ্ট করি। তো সেখানেই কিন্তু শুভমন গিল রেগে গেল, রেগে গালাগালি, বেশ ভালোই জমে গেছে কিন্তু টেস্ট সিরিজ। তো সেই নিয়েই কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে যদি আমাদের টিম ইন্ডিয়ার ব্যাটিং বলি, তো ব্যাটিং কিন্তু খুব সুন্দর হয়েছে। এই লর্ডসে 350 রানের উপরে রান মানে যথেষ্ট ভালো রান, আর সেখানে তো ইন্ডিয়া পুরো ড্র করে দিয়েছে। কিন্তু খারাপ লাগার জায়গা এটাই, রান কিন্তু ইন্ডিয়া লিড কিছু নিতে পারতো, যেভাবে তারা উইকেটগুলো হারিয়েছে। তো অবশ্যই প্রশংসা আমি করব যে দারুণ ব্যাটিং করেছে ঋষভ পান্ট, যেভাবে তার হাতে ইঞ্জুরি, আঙুলে যথেষ্ট তার ইঞ্জুরি রয়েছে, তারপরও যে অ্যাগ্রেসিভ মেন্টালিটিতে খেলেছে, সত্যি ঋষভ পান্টের জন্য খুবই ভালো লাগছে। কিন্তু খারাপ লাগার জায়গা এটাই, রান আউটটা খুব খারাপভাবে হয়েছে, একটু তাড়াতাড়ি করতে গেল, আর তো একটা ওভার কি দুটো ওভার বাকি ছিল, তারপরে কিন্তু সেখানে ব্রেক পাওয়া যেত। কিন্তু অপরদিকে কেএল রাহুলের তাড়াতাড়ি সেঞ্চুরি করানোর জন্যই বলতে গেলে নিজের উইকেটটা হারালো, তা না হলে ঋষভ যেভাবে খেলছিল 100 তো করেই দিত। তো সেই জায়গায় ঋষভ আউট হলো। পরবর্তী সময় কেএল রাহুল 100 করলেও সেলিব্রেশন অনেক কিছু করে একটুখানি মোমেন্টামটা ব্রেক হয়। তো তার পরবর্তী সময় রাহুল সেও কিন্তু ওই 100 রানেই আউট হয়ে যায়। কিন্তু যে প্লেয়ারটা, তাকে নিয়ে আমরা খুব কম কথা বলি, কিন্তু সে নিজের সেরা কাজটা করে যাচ্ছে, সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা। প্রতিটা ম্যাচে যখনই টিম চাপে পড়ছে, ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংসটা বাদ দিলে ফার্স্ট টেস্টের সেকেন্ড ইনিংস, সেকেন্ড টেস্টের ফার্স্ট ইনিংস, সেকেন্ড ইনিংস, এমনকি থার্ড টেস্টেরও ফার্স্ট ইনিংস, তার প্রত্যেকটা ম্যাচে কিন্তু 50+ রান, প্রত্যেকটা জায়গাতে 50+ রান করেছে এবং 72 রানের গুরুত্বপূর্ণ এই যে রানটা করেছিল, এটা কিন্তু খুবই দলের জন্য উপকার এনেছে। এবং পরবর্তী সময় নীতিশ রেড্ডি সে 30 রান করেছে, আরেকটু ভালোভাবে খেলতে পারতো, আরও কিছু বল সময় যেহেতু নিয়েছে একটা বড় ইনিংস করতে পারতো। এবং ওয়াশিংটন সুন্দর সে কিন্তু বোলারদের নিয়ে খেলতে পারে না, সেটা আরও একবার প্রমাণিত, সে কিন্তু 23 রানে আউট হয়ে যায়। তার পরবর্তী সময় আকাশদীপকে তো মানে খুব তাড়াতাড়ি বাড়ি পাঠানোর চেষ্টা করছিল, পরপর দুটো এমন সিচুয়েশান হলো সেখানে কিন্তু আম্পায়ার আউট দিয়ে দেয়। পরবর্তী সময় ডিআরএস নেওয়া হয়, দেখা যায় দুটো আউটই not out থাকে। তারপরে আকাশদীপও সেরকম কিছু করতে পারেনি, একটা লম্বা 6 মারে 7 রানে আউট হয়ে যায়। জসপ্রীত বুমরা সে তো শুধু নামে আর আউট হয়, কিছু করতে পারছে না। তো ঠিক আছে, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ তারা কিন্তু খাতা খুলতে পারেনি, তারা আউট হয়ে যায়। এবং ফার্স্ট ইনিংসে কিন্তু ইংল্যান্ড যেমন 387 করেছিল, ইন্ডিয়াও 387 তাদের ধরে ফেলে। এবার কিছু ওভার কিন্তু ইংল্যান্ডকে ব্যাট করানো যেতে পারতো, অন্তত 3টে ওভার তো হতোই। তো সেখানে ইংল্যান্ড তারা প্রথমে ব্যাট নামতে দেরি করে, নেবেও তাদের ব্যাট করার কোনো ইচ্ছা নেই। সেই জায়গাতে তো বলতে গেলে জ্যাকের তো কোনো ইচ্ছাই নেই যে ব্যাট করব, এমন অ্যাক্টিং করছে, কিছুই হচ্ছে না, এমন অ্যাক্টিং করছে। সেখানে শুভমন গিল রেগে যায়, শুধু শুভমন গিল নয়, পুরো টিম ইন্ডিয়া রেগে যায়। সেখানে কেএল রাহুল সেও কিন্তু বেশ ভালোই স্লেচিং করছিল, গালাগালি চলছিল, ঠিক আছে, এটা তো আসল ব্যাপার। আজকে তো খেলা জমবে, আজকে ইন্ডিয়া টিমের গুরু দায়িত্ব যে আজকেই কিন্তু প্রত্যেকটা উইকেট, 10টা উইকেট চাই। জাসপ্রীত বুমরা এই তৃতীয় টেস্টের ফার্স্ট ইনিংসে ব্রিলিয়ান্ট বোলিং করেছে, 5টা উইকেট পেয়েছে। আমরা আকাশদীপের কাছ থেকে সেই সেরা বলগুলো দেখতে পাইনি। আকাশদীপ আর জাসপ্রীত বুমরা আজকে একদম ফ্রেশভাবে শুরু করবে, তাদের বোলিংটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং ডিএসপি সিরাজ তো রয়েছে, জাদেজা ওয়াশিংটন যদি একটা করে উইকেট নিয়ে নিতে পারে এবং যদি ভালো ফিল্ডিং করতে পারে, তো অবশ্যই আমি তো আশা করছি অন্তত 280-র মধ্যে ইংল্যান্ডকে অল আউট করে দেওয়া সম্ভব রয়েছে। এবং যদি শেষে 1 ওভার 2 ওভার যদি খেলাও যায় বা 10 ওভারও যদি খেলা যায়, সেই দিকেও ইন্ডিয়াকে ভাবতে হবে। যত তাড়াতাড়ি উইকেট নেওয়া যায় সেটাই চেষ্টা করতে হবে, তা না হলে এই টেস্টটা কিন্তু ড্র হওয়ার চান্সেস অনেক বেশি। তো আজকে পুরোপুরি টিম ইন্ডিয়ার ওপর নির্ভর করবে যে আজকে এই যে লর্ডসের টেস্ট সেটা কি হতে চলেছে, ড্র হবে নাকি ম্যাচের রেজাল্ট আসবে। তো আমার তো যেরকমটা মনে হচ্ছে ইন্ডিয়া টিম পারবে। তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও আর ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।